সম্মানিত ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 2021 সালের 15তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট সমাধানে আপনাদের সাদর আমন্ত্রণ। এ সপ্তাহের বিষয়গুলো হলো বিজ্ঞান, কর্ম ও জীবনমুখী শিক্ষা। আজ কর্ম ও জীবনমুখী শিক্ষা বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া আপনার সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিও আরও উন্নত করার ক্ষেত্রে উৎসাহ যোগাবে। এজন্য ভিডিওটির নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, বাটনটির পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং সর্বশেষ তিনটি অপশনের সবচেয়ে উপরে অল অপশনটি সিলেক্ট করুন। এক নজরে দেখে নিন অ্যাসাইনমেন্টের প্রশ্ন। তুমি কি নিজেকে আত্মমর্যাদা সম্পন্ন মনে করো? নিচের ছকের সাহায্যে তোমার বাবা মা অথবা একজন অভিভাবকের আত্মমর্যাদা পরিমাপ করে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে তার অবস্থান নির্ণয় করো। এখানে ছকে নির্দেশনা রয়েছে মোট 5টি: কর্তব্যপরায়ণতা, নিয়মানুবর্তিতা, স্বনির্ভরতা, মানবতা এবং মূল্যবোধ। এ বিষয়ে তার অবস্থান সবসময় যদি তার এই নির্দেশনাগুলো সে মেনে চলে তাহলে 10 নাম্বার, আর মাঝে মধ্যে মেনে চললে 7 নাম্বার, আর যদি একেবারেই কম মেনে চলে তাহলে তা সে পাবে 3 নম্বর করে। অ্যাসাইনমেন্টের শিরোনাম: প্রথম অধ্যায়, মেধা, কায়িক শ্রম ও আত্ম অনুসন্ধান। উত্তর: আত্মমর্যাদা বলতে নিজের প্রতি নিজের বিশ্বাস, সম্মানবোধ ইত্যাদিকে বোঝায়। তবে আত্মমর্যাদা সম্পন্ন হতে হলে একজন ব্যক্তিকে বেশ কিছু বৈশিষ্ট্যের অধিকারী হতে হয়। সেই দিক থেকে আমি মনে করি আমি অনেকটাই আত্মমর্যাদাবান, কেননা আমি সত্য কথা বলি, নিজের কাজ নিজেই যথাযথভাবে সময় মতো করার চেষ্টা করি, সবসময় বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করি। প্রশ্নে উল্লেখিত ছকে মান বসিয়ে যোগফলের উপর ভিত্তি করে এবং নিম্নোক্ত মন্তব্যগুলোর প্রেক্ষিতে আমার বড় ভাইয়ের আত্মমর্যাদার পরিমাপ করি। মন্তব্যগুলো নিম্নরূপ: 50 থেকে 41 খুব ভালো, তিনি একজন আত্মমর্যাদাবান মানুষ, সব সময় আত্মমর্যাদাবান হয়ে থাকার চেষ্টা করতে হবে। 40 থেকে 31 তিনি অনেকটাই আত্মমর্যাদাবান, সচেতন হলে তিনি আরও আত্মমর্যাদাবান হতে পারবে। 30 থেকে 21 তার মধ্যে আত্মমর্যাদাবান হওয়ার সকল উপাদান রয়েছে, তাই তাকে আত্মমর্যাদাবান হওয়ার চেষ্টা করতে হবে। 20 এর নিচে তাকে আত্মমর্যাদাবান মানুষ হওয়ার চেষ্টা করতে হবে। তার উচিত আত্মমর্যাদাবান মানুষেরা যা করে তা সব সময় করার চেষ্টা করা। আমার বড় ভাইয়ের বৈশিষ্ট্য অনুযায়ী প্রাপ্ত মান নিচের ছকে উল্লেখ করা হলো। কর্তব্যপরায়ণতা 10, নিয়মানুবর্তিতা 10, স্বনির্ভরতা 9, মানবতা 8, মূল্যবোধ 9।
ছকে প্রাপ্ত মানগুলোর যোগফল 10 + 10 + 9 + 8 + 9 সমান 46। নিঃসন্দেহে তিনি একজন আত্মমর্যাদাবান। তাকে তার এ অবস্থান ধরে রাখার চেষ্টা অব্যাহত রাখতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।